আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পিওর কটন কটসেট আজকে নামমাত্র দামে দেখাবো, ঠিক আছে? দুইটা ডিজাইন দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার মধ্যে প্রায় 5টা 6টা কালার আছে। এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর করে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, সাথে হাতায় টার্সেল আছে। এটার সাথে সালোয়ারটা দেখায়, এটা হচ্ছে জামাটা, পিওর কটন কাপড়। হ্যাঁ, এটা জামা, এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে খুব সুন্দর একটা প্লাজো স্টাইলের সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর এটার কালারগুলো দেখাবো। এটা মাস্টার্ড কালার, দেন যে কালারটা রয়েছে সেটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এই যে খুব চমৎকার একটা কালার দেখেন, পিওর কটন কাপড়। আপু এটা বডি সাইজ কত হবে?
36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত। আর এত সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার আছে সেম কাপড়েরই, সালোয়ারের নিচে কাজ। নেক্সট কালারে চলে যাই, প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ পাবেন। হ্যাঁ, আর কাপড়টা থাকবে পিওর কটন। এই যে এটা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এই যে 800।
মাত্র এটা প্রাইস কত পড়ছে? 800 টাকা। আচ্ছা, এটার প্রাইসও থাকবে 800 টাকা। ওয়াও, এই ওয়াইন কালারটা কি সুন্দর দেখেন, অনলি 800 টাকা না, মাত্র 800 টাকায়। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু এরকম কাজ করা। 800 টাকায় কটন কাপড়, এত সুন্দর সুন্দর কালার, তার উপরে এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজের কটসেট, দাম মাত্র 800 টাকা। একদম পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন, বিজনেস পারপাসে চাইলেও নিতে পারবেন, দাম একই 800। আরেকটা লাস্ট কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, সেম দাম মাত্র 800 টাকা। এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম থাকছে অনলি 800 টাকা, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা আরেকটা কটসেট, সালোয়ারটা পড়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে চারটা কালার থাকবে পিওর কটনে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ, ওভারঅল ড্রেসেও কাজ, সালোয়ারটা প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাজ থাকছে সালোয়ারটা। এই যে দেখেন পিওর কটন কিন্তু। আর এটা কালার দেখাবো, এটা মেরুন কালার আছে, মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, খুব চমৎকার কিন্তু। এটার সাথেও সেম সালোয়ার। আর নেক্সট যে কালার দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারটা। এই যে জাম কালারটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ করা আছে এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 800 টাকা। আরেকটা খুব সুন্দর কালার আছে, হালকা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 800 টাকা, তাই না? এই যে সালোয়ারটা হবে এটা, দাম অনলি 800 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, শপ হচ্ছে 1/76। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।